এই পৃথিবীতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, হোক সেটা ভালোবাসা হোক সেটা জিদ, কারণ এই দুইটা জিনিসই আপনার জন্য খারাপ কিছুই নিয়ে আসবে। বাট আমার কাছে মনে হয় এই খারাপ কিছুর পরেও যেন একটা ভালো সময় আসে, যেমনটা আজকে ঠিক এসেছিল। সো আজকে সারাদিন আমরা কি কি করলাম সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। পুরা খিলগাঁও থেকে Jamuna future park, Jamuna future park থেকে চলে গিয়েছিলাম জিঞ্জিরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আমি তোমাদের সবার উপর Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের মনে হইতেছে না তোমার Tanisa ভাবি অনেক সুন্দর একটা জামা পরে শুরু করেছে। মাঝে মাঝে আমারও খুব ইচ্ছা করে একটু শাড়ি পরে একটু সুন্দর করে সাজুগুজু করে একটা প্রত্যেক দিনের সুন্দর ভিডিও যেন আপলোড করতে পারি, কিন্তু দুঃখের বিষয় কি জানো, আমি বাসার মধ্যে পুরো কামের বেটির মতো থাকি, এই কারণে আসলে ওরকম সুন্দর করে আমার ভিডিও করাই হয় না, অথবা সুন্দর করে ভিডিওতে আসাও হয় না। তো আজকে এরকম একটু সাজুগুজু করার সুযোগ পাইছিলাম, তাই ভাবলাম যে আজকে নতুন জামাটা পরেই চলে আসি তোমাদের সামনে আমার এই সুন্দর সুন্দর গাছগুলাকে দেখানোর জন্য। বাট আমার চেহারাটা একটু রুখা সুখা লাগার একটা কারণ আছে, সেই কারণগুলো তোমরা আমার ভিডিওটা পুরাটা দেখলেই বুঝতে পারবা।
বা
সুন্দর করে একটা কৃষ্ণচূড়া ফুল নিজের কানে গুজে এরপরে তোমাদেরকে সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখাইতেছিলাম। দেখো আমার এই আমড়া গাছগুলোতে কিন্তু মাশাআল্লাহ এবার অনেকগুলো আমড়া আসছে, আরো আসছিল, বাট আমার মনে হয় ছাদে যেহেতু বাচ্চারা উঠে বাচ্চারা পেরে ফেলছে।
সে
দৌড় দিয়ে চলে গেলাম বেলি ফুলটার কাছে, এত বড় বড় সুন্দর ঘ্রাণওয়ালা বেলি ফুলগুলো আসছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যাই হোক, এবার চলো একটু রেডি হইতে হবে, কজ আমার আজকে অনেকগুলা কাজ আছে। আমার ফার্স্টে যাইতে হবে যমুনা ফিউচার পার্কে, এটার পরে চলে যাইতে হবে জিঞ্জিরা অর কেরানীগঞ্জ, যেটাই হোক আমি আসলে প্রপার নামটা জানি না, নাম বলতে আসলে এক্সাক্ট লোকেশনটা জানি না, এই কারণে বারবার কনফিউজড হয়ে যাইতেছি।
না
বাট তোমাদের সাথে কিন্তু আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করবো। তো একটু রেডি হওয়ার জন্য মেকআপ করতেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি আর বলবো, আমি যখন হেলমেট পরি এটার পরে আমার মেকআপের একটা লেয়ার কপালের উপর থেকে পুরো ভ্যানিশ হয়ে যায়। যাই হোক, আমি এরকম করে ট্রানজিশন করে তোমরা মনে করছিলা যে আমি রেডি হয়ে চলে আসবো, না, আমাকে ডাকা হইতেছিল চা খাওয়ার জন্য। আর চা খাওয়ার জন্য আমাকে যেখানে যে অবস্থাতে ডাকা হোক না কেন আমি এক দৌড় দিয়ে চলে যাই। এই যেমনটা ধরো মেকআপ অর্ধেক শেষ করে চলে এসেছিলাম, পরে চা খাওয়া শেষ করে এই যে পুরো মেকআপটা শেষ করেছি, সাথে এই ব্যাগটা পরেছি, এই জুতাটা পরেছি, আর সুবাইরা আমাকে ওই দিন যে স্কার্ফটা দিছিল ওইটাই নিয়েছে, এই জামার সাথে ম্যাচ হয়ে গেছে।
সে
এটা ছিল লাস্ট ফ্রাইডের ব্লগ। বাই the way, তোমরা এই রিংটা নিয়ে অনেকে অনেক কোয়ারিজ করো যে এই রিংটা কোনো অনলাইন পেজ থেকে নেওয়া কিনা বা কোথা থেকে নেওয়া বা ডিটেলসটা। আমি আসলে জনে জনে অনেকে ইনবক্স এটা ডিটেলসটা দিছিলাম।
যে
যাই হোক, এই রিংটা হচ্ছে গোল্ডের, এটা আমি আমার এঙ্গেজমেন্টের সময় নেওয়া হয়েছিল, আমি নিজেই পছন্দ করে কিনছিলাম আর কি। তো এই দেখো আমরা চলে আসলাম Jamuna future park. By the way, তোমরা কিন্তু আমাকে বলতেই ভুলে গেছো যে আজকে আমাকে কেমন লাগতেছিল, একটু এক্সস্টেড লাগতেছে, এটা কেন লাগতেছে সেটা তো তোমরা একটু পরেই জানতে পারবা।
K
আচ্ছা, তোমাদের মনে হইতেছে না দাওয়াত খাইতে যাইতেছি, তার আগে আমরা কেন যমুনা ফিউচার পার্কে চলে আসলাম? তো এই যে যমুনা ফিউচার পার্কে যে কাজের জন্য আসছিলাম সেই দোকানে চলে এসেছি, আর এখানে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছিলাম যাতে আল্লাহ বেশি কিছু না লাগে, অল্প খরচের উপর দিয়ে জানি বেঁচে যায়।
লাম
তো এখানে জিনিসটা রেখে আমরা চলে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য।
যাই
না, একটু হাঁটাহাঁটি করতে না, আমরা যাব হচ্ছে একটু আড়ংয়ে, যেহেতু আজকে একটা দাওয়াতে যাবো, সো বাচ্চাদের জন্য একটু গিফট না নিলে তো হয়ই না। আর আমার কাছে মনে হয় কাউকে দেওয়ার মতো একদম বেস্ট গিফটগুলো আমরা আড়ংয়েই পেয়ে যাই। আর আড়ংয়ের এই ডলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর জীবনে প্রথম আমি কোনো ছেলে বাবুর জন্য আজকে জামা কাপড় কিনতেছি। বলো তো ছেলে বাবুটা কার জন্য আমি জামা কাপড় কিনতেছিলাম? তো এখানে আড়ংয়ে লুকায় লুকায় ভিডিও করতে করতে এখানে একটা মিরর পেয়ে আমি আর হাসান সাথে একটু পোজ দিয়ে ভিডিও করতেছিলাম। আসলে আড়ংয়ে গেলে কিন্তু ভিডিও করতে ভালোই লাগে, ভালো লাগার ফাঁকে এই ম্যাক্সিটা যে আমার কাছে কি পরিমাণ ভালো লাগছে, বাট আমার জামাই আমাকে কিনতেই দেয় নাই। আমি কিন্তু বাসায় দেখা যায় ম্যাক্সিমাম সময় ম্যাক্সি পরতে অনেক বেশি পছন্দ করি। এটা বিয়ের আগে থেকেই আমার ম্যাক্সি পরতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি কমফোর্টেবল লাগে। তো এই যে আমার কিন্তু গিফট কেনা হয়ে গেছে, আর কি কিনছো ওটা তোমাদেরকে বাসায় যেয়ে দেখাবো, মানে আমার বাসায় না, যেখানে দাওয়াতে যাইতেছি সেখানে গিয়ে দেখাবো। এখানে হাসান সেতুর কিছু ফানি ফানি ভিডিও করতেছিলাম। আসলে ঝগড়ার পরে ভালোবাসাটা যেন আরেকটু বেড়ে যায়, এরকম একটা কিছু মনে হয় আমার।
তো
আমাদের তো লাঞ্চের দাওয়াত ছিল, ইভেন ডিনারেরও বলতে পারো। তো আমাদের যাইতে যেহেতু একটু দেরি হয়ে যাইতেছিল, তাই ভাবলাম যে বিএফসিতে বসে হালকা পাতলা কিছু খেয়ে নিই, কারণ অনেক বেশি খিদা লেগে গেছে। আর আজকে সকালবেলা ওরকম ভারী কোনো খাবারও খাওয়া হয় নাই, তাই জাস্ট চিন্তা করলাম হালকা পাতলা কিছু খেয়ে নিই, কারণ ওইখানে যেও আবার লাঞ্চ করতে হবে।
তাই
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব ফোনের দোকানে, যেখানে ফোন ঠিক করতে দিছিলাম। এই দেখো আমি তোমাদেরকে বলেই ফেললাম।
তো
তো স্ক্রিনে তোমরা যে ফোনটা দেখতেছো, এই ফোনটার আগে পরে অনেকবার আমার কাছে দেখছো, বাট তখন হোয়াইট কালারের দেখছিলে আর এখন দেখতেছো ল্যাভেন্ডার কালারের। এটা হচ্ছে আমার আগের যে ইলেভেনটা ইউজ করতাম, ওই ফোনটা আমার হাতের থেকে পড়ে ভেঙে গেছিল। এই হচ্ছে অবস্থা। এটাকে ঠিক করার জন্যই আজকে যমুনা ফিউচার পার্কে আসা। তো খুব করে চাচ্ছিলাম যাতে একটা ট্রাস্টেড শপ থেকে আমি আমার ফোনটাকে রিপেয়ার করতে পারি, এই কারণে যমুনা ফিউচার পার্কের I fix it Apple service centre থেকে আমি আমার ফোনটাকে রিপেয়ার করে নিলাম।
তো সব
সবকিছুর পিছনে কিন্তু কারণ একটাই, যে অতিরিক্ত রাগ বা অতিরিক্ত ভালোবাসা কোনোটাই কিন্তু আপনার জন্য অন্তত ভালো হবে না, দুইটাই আপনার জীবনে খারাপ কিছুই নিয়ে আসবে। সো যাকা বাদ দাও, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য ফোনটা ঠিক করার পরে আমরা একেবারে রওনা দিয়ে দিলাম।
তো
এই জায়গাতে এসে আমি হাসান সেতুকে বলতেছিলাম এই জায়গাতে এত বেশি মানুষ কেন? তো আমাকে হাসান সেতু হেসে হেসে বলতেছিল কেন তুমি কি এই জায়গাটা চিনো না? পরে আমি বললাম যে না। তো আসলে মেইন কথা হচ্ছে জন্ম ঢাকাতে হইলো, আমি কিন্তু আহসান মঞ্জিলে জীবনে কোনোদিনই আসি নাই।
আসলে
আসলে বিয়ের আগে আমার মা আমাকে ঘর থেকে ওভাবে করে বের হইতে দিত না, বলতো যে ঘোরাঘুরি সব বিয়ের পরেই তুমি করবা। এরপরে বুড়িগঙ্গার পাড়ে দাঁড়ায় সুন্দর করে একটু ভিডিও করতেছিলাম, কারণ ওই যে যেদিন আমার মন ভালো থাকে সেদিন আকাশের রঙ অনেক বেশি সুন্দর থাকে। তো এই যে আমরা চলে আসলাম আমাদের আজকের ফাইনাল গন্তব্যস্থলে, সেটা হচ্ছে আজকে আমাদের রাফাসদের বাসাতে দাওয়াত ছিল, মানে আমাদের কালাচাঁদের বাসাতে দাওয়াত ছিল। এখানে আসার পরেই সবার আগে বলা হইতেছিল তাড়াতাড়ি খেতে বসে পড়ো, কারণ আমাদের জন্য বিশাল খাওয়া দাওয়ার আয়োজন অপেক্ষা করতেছিল। অলরেডি সবাই খাওয়া দাওয়া করে ফেলছে, কারণ আমরা আসার আগে আম্মু ভাইয়া ভাবি সবাই চলে গেছিল।
আর
এদিকে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা শুধু দেখো, এতগুলো আইটেম ছিল যে একটা একটা করে নাম বলতে গেলে পুরো ভিডিও শেষ হয়ে যাবে। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে, কারণ সাত ভাইয়ার হচ্ছে ছাদে অনেকগুলা কুকুর আছে না, একটা কুকুর আছে দেন খরগোশ আছে, সব বাচ্চা পার্টি নিয়ে আমরা চলে গেছিলাম সবকিছু দেখার জন্য। এন্ড আরো একটা কিউট জিনিস আছে, ওটা তোমাদেরকে একটু পরে দেখাইতেছি, যেটা আমি নিজেই জীবনের প্রথম দেখছি। আর এই কুকুরটা না অনেক বেশি আদুরে আদুরে ছিল, বাট ধরতে আমরা সবাই ভয় পাইতেছিলাম। আর এই যে যে জিনিসটার কথা বলছিলাম, এই যে এটা বলো তো এটা কি? যাই হোক এটাকে ধরার জন্য না আমার অনেক বেশি এক্সাইটেড লাগতেছিল, আমি এই কারণে ধরেও ফেলছিলাম, বাট এইটাকে তো কোনোভাবেই ধরে রাখা যাইতেছিল না, এটা পুরাই হাসান সেতুর মতো এদিক সেদিক থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। বাট আমিও বলছিলাম যে আমি তো তোমাকে ধরে রাখবোই চান্দু। তো যাই হোক সবকিছুর পরে আমরা সবাই মিলে বসায় দিছিলাম গল্পের আড্ডা, আর এইদিকে রাফাজ বাবু করতেছিল রাগ।
রাগারাগি
রাগারাগির এক পর্যায়ে মানে দুপুরের খাবারই হজম হইতে পারে নাই, এরপরে শুরু হয়ে গেছিল সন্ধ্যার খাওয়া দাওয়ার আয়োজন। ওই যে বলছিলাম মেকআপের একটা লেয়ার উঠে গেছে, ওইটা নিয়ে আমার ভাই আর আমার জামাই দুজন মিলে মজা নিতেছিল। আর এই মানুষগুলার কথা কি বলবো, একটা বারের জন্য মনেই হয় নাই যে আমরা আসলে এই বাসাতে ফার্স্ট টাইম আসছি। মানে খুব নিজের মনে হইতেছিল thank you so much সবকিছুর জন্য, এত অল্প সময় এত বেশি আপন করে নেওয়ার জন্য আর এত অল্প সময় এত কিছু অ্যারেঞ্জ করার জন্য। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি আমার চশমাটা রাফাস বাবুকে পরায় দিছিলাম, তো তাকে না একটা আদর দিছিলাম। পরে সে আমাকে আদর দেওয়ার অবস্থাটা খালি দেখো, আমি বললাম এটা কোন ধরনের আদর দেওয়া হইলো, মানে আদরের মধ্যেও কিপটামি। যাই হোক, ছেলে বাবুগুলো আসলে মনে হয় একটু এরকমই হয়। তো এরপরে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, না আমরা চলে যাবো এখন রিমিদের বাসাতে, মানে রাফাসের আম্মুর বাসায়। আর আমরা সারাদিন ছিলাম হচ্ছে রাফাসের নানু বাসাতে। তো এইখানে দেখো এই পাখিটা হচ্ছে হ্যান্ড ফিড করা পাখি, ও একদম ঘাড়ের মধ্যে বসে থাকে, আর এখানে বসে সে আমার কানের দুলগুলা খেয়েই ফেলতো পুরা। এন্ড সবার লাস্টে সব সুন্দরীদের সাথে একটা সুন্দর করে ভিডিও করে নিলাম। That's all for today. আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন ছিল, সবকিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। Thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।